আসসালামু আলাইকুম। আসেন দেখি আমরা এই ম্যাথটি কিভাবে পরীক্ষার মধ্যে বিশ সেকেন্ড বা তারও কম সময়ে সলভ করা সম্ভব হয়। সো এই কোশ্চেনটি আগে আমরা পড়ে নিই, দেখি যে কি আছে। If the sum of two numbers is fourteen, দুটো সংখ্যার যোগফল দেওয়া আছে চোদ্দ, and their difference, difference মানে বিয়োগফল দেওয়া আছে দুই, what is the product of the two numbers? তাহলে এই দুটো সংখ্যার গুণফল কত? তার মানে আমাকে সংখ্যা দুইটা আগে বের করে নিতে হবে। সো যদি কখনো দুইটা সংখ্যার যোগফল দেওয়া থাকে এবং সংখ্যা দুইটার বিয়োগফল দেওয়া থাকে, তাহলে আমরা সংখ্যা দুইটা কিভাবে বের করব? সংখ্যা দুইটার যোগফল ফোরটিন, সংখ্যা দুইটার বিয়োগফল দুই, যদি যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা বড় সংখ্যাটা পাবো। সো আমাদের বড় সংখ্যাটা কি হবে এখানে? fourteen plus two by two, that is sixteen by two বা eight। আর ছোট সংখ্যাটা কি হবে আমার? ওই সংখ্যা দুইটারই যোগফল এবং বিয়োগফলের যে বিয়োগফল সেটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে fourteen minus two divided by two, that is twelve by two, that is six। তার মানে আমার বড় সংখ্যাটা হচ্ছে eight এবং ছোট সংখ্যাটা হচ্ছে six। তাহলে সংখ্যা দুটোর গুণফল কত হবে? six multiplied by eight, that is forty-eight। So এভাবে আমরা খুব কম সময় করতে পারি। আসলে আমরা অন্য একটা ম্যাথ সলভ করি একই রকম। If the sum of two numbers is fourteen, their difference is ten. দুটো সংখ্যার যোগফল চোদ্দ, বিয়োগফল দশ। What is the product of the two numbers? ওই দুটো সংখ্যার গুণফল কত? সো বিশ সেকেন্ডে কম সময় করে ফেলবো। দুটো সংখ্যার যোগফল চোদ্দ, বিয়োগফল দশ, ডিভাইড বাই টু, তাহলে বড় সংখ্যাটা কত? twenty-four by two, that is twelve। আর তাহলে ছোট সংখ্যাটা কত হবে? fourteen minus ten divided by two, that is four by two, that is two। তাহলে বারো আর দুই গুণ করলে কত হবে? বারো দুগুণে চব্বিশ, that is the answer twenty-four।